মূল দাবি। কিন্তু এই জাস্টিসের সাথে সম্পর্কিত যে ব্যক্তিবর্গ, তাদের যদি শাস্তি না হয়, তারা জাস্টিসের পথে বাধা। এবং এরকম ঘটনা যে আর ঘটবে না, সেটা কেউ ইনশিওর করতে পারে না। আরজিকর মেডিকেল কলেজের বুকে যে সমস্ত তথ্য উঠে আসছে, দেহ পাচার থেকে শুরু করে মরদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সরিয়ে দেওয়া, এই যে ঘটনাগুলো আজকে আপনাদের মাধ্যমে আমাদের সামনে আসছে, এরা কারা করে? এরা হচ্ছে ক্রিমিনাল, এরা ডাক্তার না, এরা ক্রিমিনাল। তাহলে এই ক্রিমিনাল রাজ যদি মেডিকেল কলেজগুলোতে বজায় থাকে, তাহলে আমরা কি করে সেফটি সিকিউরিটি ফিল করতে পারি? তাহলে এই যে দাবি, সিপির পদত্যাগের দাবি হোক, ডিএমই, ডিএইচএস, প্রিন্সিপাল সেক্রেটারিকে সরানোর প্রস্তাব হোক, সন্দীপ ঘোষকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হোক, এই দাবিগুলো তো আমাদের শুনতে হবে, নাহলে তো আমরা কোনো সদর্থক রাস্তায় যেতে পারবো না। তাই এই দাবিগুলো আমাদের শোনা হোক, এটাই আমরা চাই।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি দিদি হিসেবে এসেছি, আপনাদের সিএম হিসেবে নয়।
না, ঠিক আছে, দিদি হিসাবে এসে ভাইদের সাথে ভাইদের কথাগুলো তো শুনতে হবে, মানে একপাক্ষিক তো হতে পারে না কখনোই। দিদি যেমন বলবে, ভাইদের কথাও শুনতে হবে। এবার ভাইদের যে দাবিগুলো, যে দাবি নিয়ে আজকে 36 দিন ধরে আমরা এখানে বসে আছি, সেই দাবিগুলো শোনা হোক, এটাই আমরা মনে করি।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাকে একটু সময় দিন, কি বলবেন? সময় চেয়েছেন মুখ্যমন্ত্রী।
আজকে আমরা 35 দিন ধরে বসে আছি, তাহলে একজন দিদি হিসাবে 35 দিন ধরে রোদ, জল, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে আমরা এখানে বসে আছি। 14ই আগস্টের হামলা আমরা কাটিয়ে এসেছি। তাহলে এই সহানুভূতিটা আমার মনে হয় আরো আগে হলে আরো ভালো হতো। যাই হোক, দেরিতে হলেও তিনি যে এসছেন, welcome জানাই, কিন্তু আমাদের দাবিটা তো শুনতে হবে। আলোচনাটা তো দ্বিপাক্ষিক, একপাক্ষিক তো কখনো হতে পারে না, দ্বিপাক্ষিক বিষয়।
লাইভ স্ট্রিমিং এর দাবি কি একই রকম থাকছে?
আমরা তো বারবারই বলছি, এই লাইভ স্ট্রিমিং এর দাবি তো আমাদের নয়, এটা তো মমতা ব্যানার্জি ওনারই দেওয়া। 2019 সালে যখন পরিবহন ঘটনা বলে, তিনি তো বলেছিলেন যে কোনো হাইড অ্যান্ড সিক নেই, তাহলে দাদা ভাইয়ের মধ্যে কথা হবে, দাবি নিয়ে আলোচনা হবে। তাহলে এর মধ্যে তো হাইড অ্যান্ড সিকের কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি না। দাবিগুলো আমরা আগেই দিয়ে রেখেছি খোলাখুলি। এখানে তো প্রশ্নটা হচ্ছে দাবিটা মানবেন কি মানবেন না, এটাই নিয়ে প্রশ্ন। তাহলে এটা নিয়ে তো কোনো, আমি তো দেখছি না যে এখানে কোনো কলাকৌশলগত কোনো কথা এখানে হবে। এখানে কলাকৌশলগত রণনীতিগত কথা কোনো তো হবে না। এখানে স্পষ্ট করে আমরা দাবি রাখবো, উনি সেটা পারছেন না কেন, পারবেন কি পারবেন না সেটা বলুক, যদি না পারেন তাহলে কেন পারছেন না সেটার পিছনে কি কথা আছে সেটা আমাদের খুলে বলুক। অনেক কারণ থাকতে পারে, তার পাল্টা যুক্তিও তো আমরা দেবো। তাহলে এই কথোপকথনটা আজকে আপামর বাংলার সবাই তো শোনার অধিকার আছে। ফলে আমার মনে হয় না এই যে লাইভ স্ট্রিমের বিষয়টা আপনারা এতটা বলছেন, দরকার থাকলে এটা কোনো বড় বিষয় হয়ে দাঁড়াবে বলে আমার তো মনে হচ্ছে না ব্যক্তিগত।
মমতা ব্যানার্জি এখানে আসলেন, এবার সমস্যার সমাধান হবে?
আলোচনার জায়গাটা সেটা বন্ধ হয়ে গেছে। এবার
সেই সমস্যার সমাধান হবে?